আজকের ভিডিওটা একদম অন্যরকম, আর আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, কারণ ডোডো আর মানা যেই স্কুলে পড়ে সেই স্কুলের যে ক্রীড়া প্রতিযোগিতার নানা রকম অনুষ্ঠান, সেই ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি ডোডোর স্কুলে যাবার জন্য, মানে ডোডো আর মানা। আর যেতে বলেছিল সাড়ে আটটা, এখন প্রায় সাড়ে আটটাই বাজে। তবে ওয়েদারটা তো খুবই মানে বাজে, তাই একটু দেরি হয়ে গেল। তো চলুন মাঠে চলে এসেছি, আর এখন লাইন আপও দেখলাম হয়ে গেছে। তো ওদের দুজনকে লাইনে দিয়ে এখন মানে পুরো মাঠটা প্রদক্ষিণ করবে। আর এবছর এই লাঠি খেলাটা প্রথম, মানে এটা ছিল না আগে। তো প্রথমে একটা ওদের স্কুলের নাম দিয়ে একটা পোস্ট করে ওটাকে নিয়ে এগিয়ে যাচ্ছে, আর পিছনে সব ম্যাম স্টুডেন্টরা। এগুলো nursery, K G one, K G two, এদের বাচ্চা, এইসব বাচ্চা। তারপরে পিছনের দিকে বড়রা রয়েছে। দারুণ দেখতে লাগে, এটার জন্যই ম্যামেরা সকাল সকাল সবাইকে বলে চলে আসতে। আসলে বড়রা সাদা ড্রেস পরে থাকে তো, আর এরকম রিবনগুলো হাতে থাকে। রিবনগুলো দেবার কারণ আছে, কারণ ওদের ড্রিল আছে। এবছর মানা ফার্স্ট টাইম ড্রিল করছে, মানে করবে, কীরকম করতে পারবে, কতটা শিখেছে, মানে স্যারেরা শিখিয়েছে, তো সেটাই আজকে দেখার, সেটার জন্য খুব এক্সাইটেড রয়েছি। পুরো মাঠটা কীরকম ঘুরছে দেখুন একবার, কি সুন্দর লাগছে। আর মাঠটা তো খুবই বড়, মানে এই মাঠটাতেই বই মেলা হয়, আর একটাও মেলা হয়, দুটো মেলা হয়। আর এই মাঠটাতেই ওই দুর্গা পুজোটা হয়েছিল, কি কি মন্দির একটা হয়েছিল না ওটা। তো চলুন এবার সব আস্তে আস্তে একদম মাঠের সামনে চলে আসছে, দেখুন শেষ। আর সামনে ম্যাম হচ্ছে বাঁশি বাজিয়ে শেষ করছে। এবার ওদের ড্রিলটা হবে, ওটার জন্যই খুব এক্সাইটেড হয়ে রয়েছি, বললাম না। প্রতীক্ষা শেষ, এবার ড্রিল শুরু হয়ে গেছে। তবে এই এত স্টুডেন্টের ভিড়ে মানা কোথায় সেটাই মানে আমি দেখতে পাচ্ছি, বাট আপনাদের হয়তো চোখে আসবে না। মানে ড্রেসগুলো একই তো, তাই মানে খুঁজে পাওয়াটা খুবই টাফ। তবে এটা আগে দিয়েছিলাম, বাট কপিরাইটিং চলে এসেছিলো, একটা গানের মিউজিকে দিয়েছিলাম, কিন্তু হলো না, কি আর করা যাবে। তো এটা শেষ হলে বাকি সব প্রোগ্রাম এবার শুরু হয়ে যাবে। ড্রিল শেষ হয়ে এবছর এটাও নতুন একটা উদ্বোধনী সঙ্গীত হচ্ছে। আমি গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইটিং আসবে তার জন্য। আর এগুলো হচ্ছে যে টুয়েলভ ইলেভেনের মেয়েরা, যেহেতু এটা এইচএস পর্যন্ত রয়েছে আর এইচএস মাধ্যমিক সামনে পরীক্ষা, তাই খুব কম স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। যাই হোক, এরপরে হবে জিমনাস্টিক। আর মানা তো ড্রিলটা ভালোই করলো, মানে নাইন এইট আর নাইন আগের বছরও করতে পারবে। তো দেখা যাক। আর এই উদ্বোধনী সঙ্গীতটাও ড্রেসটার জন্য আরও ভালো লাগছে, কিন্তু এগুলো শাড়ি পরে আর মেকআপ করলে আরও সুন্দর লাগতো না, বাট এটা স্কুলের, কিছু তো করার নেই। তো এখন মানে সব গার্জেনরাই মাঠে রয়েছে, বাট সব কিছু প্রোগ্রাম শেষ হয়ে গেলে আমাদের মাঠের বাইরে করে দেয়, আর শুধু খেলাটা তখন হয়, কারণ যেহেতু এটা একটা কমিউনিটি রয়েছে মাঠের, সেখান থেকে অ্যালাউ করে না। আসলে মাঠটা খুব তখন নোংরা করে দেয় নানা রকম জিনিস খেয়ে, অনেক কিছু জিনিস তো বিক্রি হয় সামনে। এখানে একটা সাইকেলের মানে জিমন্যাস্টিক করেছে, বেশ সুন্দর। এটা এই স্যারটাই সব কিছু শেখায়। এটা দেখুন ব্রিজ পেরোচ্ছে, কি সুন্দর না, দারুণ করেছে কিন্তু। এটা একটা পিরামিডের মতোই করছে, আর ওপরে ফ্ল্যাগ নিয়ে, দারুণ, খুব সুন্দর। সবাই হাততালি দিচ্ছে, স্যারেরাও সাথে ছবি ক্যাম মানে হাততালি দেবো কি, ফোন তো কাছে। আর মেয়েদেরও হয়, এটা মেয়েদের হচ্ছে। আসলে মেয়েদের না কালো ড্রেসটার জন্য না ক্যামেরায় দেখছি ঠিক ফুটে উঠছে না, ওদের সাদা ড্রেসটা যেমন বোঝা যাচ্ছে বেশ সুন্দর, কিন্তু মেয়েদের এটা বোঝা যাচ্ছে না খুব একটা। এটাও খুব সুন্দর হয়েছে। যারা উদ্বোধনী সঙ্গীত করলো তারাই এটা বেশিরভাগ করেছে। এইটা দেখুন কতগুলো ছেলে একসাথে। স্যার বারবার বলছে আস্তে করে সেফলি করো, যাতে জিনিসটাও সুন্দর হয়, তোমরাও পড়ে যেও না, ঠিকঠাক থাকে। আর সবার ওপরে যে বাচ্চাটা ওটা ছোট, একদম ছোট বাচ্চা, ওটা প্রত্যেক বছরই থাকে, তবে অন্য বাচ্চা, এটা অন্য। এখানে মেয়েদের আরও একটা হচ্ছে, মনে হয় ছটা না সাতটা করে, ছেলেদের ছটা সাতটা, মেয়েদের। এটার পরে তারপরে খেলা শুরু হবে। আজকে বাড়ি যেতে যেতে মনে হচ্ছে একটা বাজবে। অনেক সকাল উঠেছি, উঠে মাছের ঝোলটা করে এসেছি, যেয়ে শুধু ভাতটা করব আর কিছু একটা ভাজা করে নেব। তো জিমন্যাস্টিক এবার শেষের পথেই, এবার মাঠ থেকে আমাদের বের করে দেবে। এটা ওদের জন্য কিছু করার নেই, আমরাই মানে প্রথম প্রথম ঢুকতে দিত, এখন আর দেয় না, কারণ সবাই সব কিছু খেয়ে মাঠের মধ্যেই ফেলে, ওটা তো ঠিক না। দেখুন এটাই লাস্ট, খুব সুন্দর, দারুণ দারুণ হয়েছে। তো সেফলি এবার স্যার বলছে ওদের আস্তে আস্তে নামতে।
এরপরে হচ্ছে সেফ লাইফ, মানে ক্যারাটের মধ্যে কিভাবে তুমি তোমার জীবনটাকে সেভ করবে কেউ আক্রমণ করতে এলে, সেটাই তুলে ধরেছে। এরাও স্টুডেন্টই, যারা ক্যারাটে শেখে তাদের মধ্যে দিয়ে এটাকে মানে মানুষের কাছে পৌঁছে দেওয়ার বা আমাদের কাছে। কি ধুমধাম করে পড়ছে, মানে আমাদেরই মনে হচ্ছে যেন ব্যথা লাগছে, বাট ওরা তো শেখে, ওদের কিছু মনে হচ্ছে না। আর এখানে ওই টালি যে হয়, দুটো তিনটে টালি ওর মধ্যে আগুন দিয়েছে, ওটাকে ফাটাবে। ফাটিয়েও দিল দুটো টালি একসাথে, দারুণ সুন্দর। আর এবছর নার্সারিদের খেলা হয়নি, নার্সারিদের বলেছে যেমন খুশি সেজে আসো, তো ওটাই ওরা উপস্থাপনা করেছে, বেশ ভালো লাগছে। নানা জনের নানা কিছু সেজেছে, বেশিটা সূর্যমুখী সেজেছে। খুদে বাচ্চা তো অনেকে কাঁদছে। আর এই গোলাপটা দেখুন, না সরি পদ্ম, দারুণ সুন্দর, কি সুন্দর লাগছে না মুখগুলো। কিন্তু আমাদের মানার বেলায় বাবুর বেলায় ছিল না, ওদের খেলাই ছিল। তবে সেই দিনগুলোই ভালো ছিল, তো এটাও একটা মজারই দিন। যাই হোক, সব খেলা শেষ, এবার আমরা মাঠের বাইরে, মানে ওদের যতক্ষণ না খেলা শেষ হয় ততক্ষণ মাঠের বাইরেই থাকতে হবে। আর মাদের মানে সব গার্জেনদেরও খেলা রয়েছে, বাবা মা, ড্রাইভার কাকু, ম্যাম স্যার সবাদেরই। তো যাই হোক, এবার রয়েছে মাদের খেলা, মানে আমাদের। তো আমিও পার্টিসিপেট করেছিলাম, বাট ফোরে যেয়ে আউট হয়ে গেলাম। মানে এটা দেশের নাম দিয়ে গোলগুলো রয়েছে, এবার যেই দেশের নাম বলবে সেই গোলে যতজন দাঁড়াবে সবাই আউট হয়ে যাবে। এটাই আমি এটাই ছিল। তো ফোরে আমি আউট হয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে স্যার একদিকে আর ম্যাম একদিকে দড়ি টানাটানি। তো অনেক মানে কি বলবো, বাচ্চারা তো উৎসাহ, মেয়েরা ম্যামেদের দিকে আর ছেলে স্টুডেন্টরা বা স্যারেদের দিকে, অবভিয়াসলি এটাই। দেখুন কি সুন্দর, সবাই চিল্লাচ্ছে, মানে স্যার ম্যাম স্যার ম্যাম করে, স্যারেরা জিতবে ম্যামেরা জিতবে এরকম কিছু। তো লাস্টে ম্যামেরাই হেরে গেল আর স্যারেরা জিতে গেল, এটাই হবে। এই খেলাগুলো শেষ হয়ে গেলেই এবার গজলাইট আছে, ওটা হলেই প্রাইজ বিতরণ, তারপরে খেলা শেষ। আর এখানে এখন গজলাইট হচ্ছে, এখানে মমি হয়েছে, লক্ষ্মীনারায়ণ, আর হচ্ছে যে মানে নানা রকম হয়েছিল। সবটা তুলে ধরা মানে হয়নি, ভেতরে তো ঢুকতে দেয় না। আর এখানে এখন প্রাইজ বিতরণ হচ্ছে। তবে এ অঙ্ক দৌড়ে তো ডোডো ফাইনালে উঠেছিল, বাট হয়নি ফাইনালে এসে। যাই হোক, স্কুলের প্রাইজ তিনটে রয়েছে বাড়িতে, মানাই পেয়েছিল। মানাতে এবছর খেলেইনি, ওর পায়ে খুব ব্যথা ছিল তার জন্য। তো তবে বেশ মজার লাগে যখন প্রাইজ বিতরণ হয়।
ছোটো ছোটো বাচ্চারা যখন প্রাইজ নেয় খুবই সুন্দর লাগে দেখতে। তো খেলাও শেষ, প্রাইজ বিতরণও প্রায় শেষ। এবার বাড়ি যাবার পালা। আর দাদাভাই আর আনতে আসেনি, আমরাই একাই বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।